হ্যালো বন্ধুরা, ক্যারামের প্রোফাইলে ঢুকলে সবার লাস্টে একটা মেডেল নামের অপশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেডেল আছে, এগুলো কিন্তু আমার সবগুলো লক করা, কারণ এগুলো ওপেন করা হয়নি এখনও। তো এই মেডেলগুলা আপনারা ইভেন্টের মাধ্যমে ওপেন করতে হয়, এগুলো নাকি কিনতেছেন, আসলে এগুলো কিনে যায় না। তো আপনারা যদি প্রোফাইলেও যান, প্রোফাইলের মাঝখানে দেখবেন যে এই মেডেলগুলো শো করে, ঠিক আছে। তো এগুলো যদি ওপেন করা থাকে আপনার এখানে দেখা যাবে, এখানে প্রোফাইলে লাগাইতে পারবেন, নাইলে কিন্তু এগুলো লাগাইতে পারবেন না, ঠিক আছে। তো এই মেডেলগুলা লাগাইতে হলে আপনাদেরকে কী করতে হবে, এই কিছু ইভেন্ট আছে, ইভেন্ট এই যে এখানে টুইন গ্যাং নামের একটা ইভেন্ট চলতেছে এখন বর্তমানে, এটা থেকে আপনারা হকি স্টিকটা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু সবসময় আপনি নিতে পারবেন না, কিনতে পারবেন না, ওই মাঝে মধ্যে ইভেন্ট আছে, এই ইভেন্টের মাধ্যমে এই যে এগুলা কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই যে এখন বর্তমানে যে ইভেন্টটা চলতেছে হকি স্টিকের মতো মেডেল, এটা নিতে পারবেন। তো এটার জন্য এখানে রুলস হয়েছে, এই যে এখানে এক থেকে পাঁচ নাম্বার নাম্বার দেখতেছেন, একটা না পাঁচটা ম্যাচ উইন করতে হবে, তাইলে আপনি এই মেডেলটা নিতে পারবেন না, কিন্তু নিতে পারবেন না। আপনি ধরেন এক থেকে তিন পর্যন্ত ম্যাচ খেলছেন, তিনটা ম্যাচ উইন করছেন, তারপর একটা ম্যাচ হাইরা গেছেন, তাইলে কিন্তু আপনি আপনাকে আবার এক নাম্বারে নিয়ে আসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, এক থেকে টানা পাঁচটা ম্যাচ উইন করতে হবে, ঠিক আছে, তাইলে কিন্তু আপনি মেডেলটা পাবেন, না হলে পাবেন না। আর আপনারা টানা টানা পাঁচটা ম্যাচ উইন করতে হবে কিন্তু ইভেন্টের ভিতর থেকে, ইভেন্ট থেকে বের হতে পারবেন না, বের হয়ে খেললেও হবে না, ইভেন্টের ভিতরে থেকে কিন্তু পাঁচটা ম্যাচ উইন করতে হবে, ঠিক আছে। তো চলুন আজকে আমি ইভেন্টটা কমপ্লিট করি, আপনাদেরকেও দেখাই। তো আপনারা যেখানে বিশ হাজারের যে ফেলে আছে, এখানে ফেলেতে ক্লিক করে আপনারা গেমে ঢুকে যাবেন। তো ইভেন্টটা সহজ মনে হলে কিন্তু সহজ না, একটু কঠিন। তাই আমি আজকে ev Loader দিয়ে খেলবো, কারণ ফেয়ারে খেলে আসলে এই টুর্নামেন্টটা নেওয়া খুবই কঠিন। তো আমি কপালে যা আছে ev Loader দিয়ে গেলে কিন্তু উইন করে আমি দেখি নিতে পারি কিনা, ঠিক আছে। ফেয়ারে গেলে কিন্তু আপনি অনেক কষ্ট করে চার তিন চারটা আমি জিতি, তারপর একটা হাইরা যায়, আবার এক নম্বরে নিয়ে আসে, অনেক কষ্ট করলাম নিতে পারি না। তাই এই জন্য বললাম যাক ev Loader দিয়ে খেলে উইন করে ফেলি, ঠিক আছে।
It's your time. Don't be held back again. You need to resist your own limits. This fire is burning. You need to embrace all that you are. Stare fear in the face to reach for the stars. Been waiting for this moment, so let it begin. You're unbreakable, feeling powerful.
তো ফাইনালি কিন্তু আমি পাঁচ নাম্বার ম্যাচ টানা উইন করে ফেলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমি মেডেলটা কিন্তু পেয়ে গেছি, আমাকে মেডেলটা দিয়ে গেছে একটা না পাঁচটা ম্যাচ উইন করে। তারপর আমার আবার এক নম্বর নিয়েছে, আমার আর দরকার নাই, আমি মেডেলটা পেয়ে গেছি। তো আমি আবার প্রোফাইলে ঢুকে মেডেলে চলে যাব, দেখি আনলক হয়েছে কিনা। তো দেখেন আমার মেডেলটা কিন্তু এখানে প্রোফাইলে চলে এসেছে, এই যে এখানে দেখেন মেডেলে চলে এসেছে, জাস্ট আমার আইডিতে এখন লাগাই দিয়েছি, কত সুন্দর লাগতেছে আমার আইডিটা। তো এইভাবে আপনারা এইভাবে মেডেলটা কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখার জন্য আবার হাজির থাকি।